ময়মনসিংহের ফুলবাড়িয়া পৌর শহরের সাত নং ওয়ার্ডের জায়েদা মডেল প্রি ক্যাডেট স্কুলের সাফল্যের আঠারোতম বর্ষে পদার্পণ এবং দু হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ, অভিভাবক সমাবেশ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে স্কুল ক্যাম্পাসে প্রতিষ্ঠানটির পরিচালনা কমিটির সভাপতি সাংবাদিক নুর ইসলাম খানের সভাপতিত্বে আলোচনায় আমন্ত্রিত অতিথি হিসেবে অভিভাবকদের মধ্যে বক্তব্য রাখেন ফুলবাড়িয়া কলেজের প্রভাষক ও অভিভাবক আফতাবউদ্দিন, প্রধান শিক্ষক শামীমা নাসরিন, আলহেরা একাডেমি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোফাক্খারুল ইসলাম শিবলি, বাক্তা বালিকা উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক আমির হোসেন, বাবুগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মকবুল হোসেন আজাদ, অভিভাবক হাফিজুর রহমান, সাংবাদিক আলামিন। অনুষ্ঠান পরিচালনা করেন অভিভাবক সদস্য মঞ্জুরুল হক মাস্টার। এ সময় উপস্থিত ছিলেন অভিভাবক শামীম আহমেদ নীলু, আবুল হাশেম, বিদ্যালয়ের ব্যবস্থাপনা পরিচালক শেখ সাদি, প্রধান শিক্ষক আফরোজা খাতুন সহ অন্যান্য শিক্ষক মণ্ডলী। পরে দু হাজার চব্বিশ সালে প্রতিষ্ঠানটির প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারী শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করা হয়। এছাড়াও সকল শিক্ষার্থীদের সান্ত্বনা পুরস্কার প্রদান করে জায়েদা মডেল প্রি ক্যাডেট স্কুল।